দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পৃথিবীতে জন্ম নেয় দুই পরাশক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। উভয় দেশ তাদের স্বীয় প্রভাব বলয় বাড়ানোর প্রতিযোগিতায় লিপ্ত হয়। পৃথিবী দুভাগে বিভক্ত হয়ে পড়ে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এর নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব একত্রিত হয়, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন এর নেতৃত্বে সমাজতান্ত্রিক বিশ্ব এক পতাকা তলে একত্রিত হয়। দুই পরাশক্তি সরাসরি যুদ্ধ অবতীর্ণ না হয়ে কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক কলাকৌশল, প্রচারণা শক্তির মাধ্যমে একে অপরকে পরাভূত করার প্রচেষ্টায় লিপ্ত হয়। উভয়ের মধ্যকার উত্তেজনাকর সেই সময়কে স্নায়ুযুদ্ধ, কোল্ড ওয়ার হিসেবে অভিহিত করা হয়।
Not far from all the gaiety is the wall.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ দুভাগে বিভক্ত হয়ে পড়ে, পশ্চিম ইউরোপ এবং পূর্ব ইউরোপ। পশ্চিম ইউরোপের পুঁজিবাদ তথা সংসদীয় গণতন্ত্রের বিকাশ ঘটে, অন্যদিকে পূর্ব ইউরোপে সোভিয়েত ধাঁচের সমাজতন্ত্র বিকশিত হয়। 1946 সালের 5ই মার্চ ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল যুক্তরাষ্ট্রের ফুলটনে এক বক্তৃতায় ইউরোপের পশ্চিম ও পূর্বের এই বিভক্তিকে লৌহ পর্দা বলে অভিহিত করেন। দুই মতাদর্শকে কেন্দ্র করে গড়ে ওঠে দুটি সামরিক জোট, ন্যাটো এবং ওয়ার্স। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা, North Atlantic Treaty Organization NATO প্রতিষ্ঠিত হয় 4 এপ্রিল 1949। সদর দপ্তর স্থাপিত হয় যুক্তরাষ্ট্রের লন্ডনে। পশ্চিম ইউরোপের পুঁজিবাদী তথা গণতান্ত্রিক দেশগুলো গঠন করে নেটো। মার্কিন যুক্তরাষ্ট্র ছিল এর নেতৃত্বে। নেটো তার যাত্রা শুরু করেছিল 12টি দেশ নিয়ে। দেশগুলো হলো Belgium, Denmark, France, Britain, Iceland, Italy, Luxembourg, Netherland, Norway, Portugal, Canada এবং যুক্তরাষ্ট্র। নেটো গঠনের পিছনে কাজ করে সোভিয়েত আগ্রাসন রোধ তথা সমাজতন্ত্রের প্রসার রোধ করার ব্যাপারটি। সদস্য মিত্র রাষ্ট্রদের স্বাধীনতা ও নিরাপত্তা প্রদানের অঙ্গীকার বিষয়ে সংগঠনটির চার্টারে আর্টিকেল 5-এ বলা হয়, যদি কোনো দেশ নেটোভুক্ত কোনো দেশে আক্রমণ করে তবে এটি সকল দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে ধরা হবে এবং সকল রাষ্ট্র মিলিতভাবে তদানুযায়ী ব্যবস্থা নিবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমাজতন্ত্রের প্রসার রোধকল্পে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো ধারক নীতি, পলিসি অফ কন্টেইনমেন্ট গ্রহণ করে। মার্কিন কূটনীতিক জর্জ এফ কেনান ছিলেন এই নীতির প্রবক্তা। ধারক নীতির বাস্তবায়নের লক্ষ্যে 1947 সালের 12 মার্চ মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান কংগ্রেসের সভায় তার বিখ্যাত ট্রুম্যান মতবাদ ঘোষণা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর গ্রিস এবং তুরস্কের কমিউনিস্টদের প্রভাব বাড়ছিল। মার্কিন প্রেসিডেন্ট হেনরি ট্রুম্যান গ্রিস ও তুরস্কের পরিস্থিতি বিবেচনা করে দেশ দুটোকে অর্থনৈতিক সাহায্য প্রদানের সুপারিশ করেন।
ট্রুম্যান মতবাদের আশু করণীয় গ্রিক ও তুরস্কের আর্থিক সাহায্য প্রদান করলেও এর মৌখিক অঙ্গীকার ছিল বিশ্বব্যাপী। 1952 সালের গ্রিস এবং তুরস্ক নেটোতে যোগ দেয়। ট্রুম্যানের এই নীতি আর্থিকভাবে প্রয়োগের জন্য 1947 সালের জুন মাসে মার্কিন সেক্রেটারি জেনারেল জর্জ মার্শাল ঘোষণা করেন, ইউরোপ পুনর্গঠনে যুক্তরাষ্ট্র সাহায্য করবে। পশ্চিম ইউরোপের দেশগুলো মার্শাল প্ল্যান এর অন্তর্ভুক্ত হয়। সোভিয়েত ইউনিয়নের চাপে পূর্ব ইউরোপের দেশগুলো মার্শাল প্ল্যানে যোগদানে বিরত থাকে। মার্শাল প্ল্যানের পর 1948 সালে বেলজিয়াম, নেদারল্যান্ড, লুক্সেমবার্গ একটি সাধারণ শুল্ক নীতি গ্রহণ করে। বাণিজ্য উন্নতির জন্য বেনেলাক্স গঠন করে। 1948 সালের মার্চে ব্রিটেন ও ফ্রান্স এতে যোগ দিয়ে ব্রাসেলস সন্ধিজোট গঠিত হয়। ওয়ারশ ট্রিটি অর্গানাইজেশন এর জন্ম হয় 1955 সালে। পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলোর সমন্বয়ে গড়ে ওঠে ওয়ারশ প্যাক্ট, যার নেতৃত্বে ছিল সোভিয়েত ইউনিয়ন। জন্মলগ্নে ওয়ারশ প্যাক্টের সদস্য সংখ্যা ছিল 8। দেশগুলো হচ্ছে বুলগেরিয়া, চেকোস্লোভাকিয়া, পূর্ব Germany, Poland, Romania, Soviet Union, Hungary এবং আলবেনিয়া। ওয়ারশ জোট গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল কমিনফর্ম গঠনের মাধ্যমে। পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক আদর্শে শাসিত 8টি দেশকে কঠিন নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে 1947 সালে কমিনফর্ম গঠন করে সোভিয়েত ইউনিয়ন। মার্শাল প্ল্যানের প্রতিপক্ষ হিসেবে পূর্ব ইউরোপের দেশগুলোতে আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে 1949 সালে Comecon, Council for Mutual Economic Assistance গঠন করে সোভিয়েত ইউনিয়ন। পূর্ব ইউরোপের প্রতিটি দেশে সোভিয়েত ইউনিয়নের সমর্থনপুষ্ট সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেও সেখানে ভেতরে ভেতরে সোভিয়েত বিরোধিতাও লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আলবেনিয়ার শাসক আনোয়ার হুজ্জার কথার উল্লেখ করা যায়। সোভিয়েত আধিপত্যের সমালোচনা করেছিলেন তিনি এবং 1968 সালে ওয়ারশ প্যাক্ট থেকে আলবেনিয়াকে বের করে নিয়ে এসেছিলেন। কিন্তু তারপরও পূর্ব ইউরোপের দেশগুলোতে সোভিয়েত আধিপত্য ও কর্তৃত্ব বজায় ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে বিভক্ত করে পূর্ব এবং পশ্চিম জার্মানি গঠন করা হয়। পূর্ব জার্মানিতে সমাজতান্ত্রিক ব্যবস্থা এবং পশ্চিম জার্মানিতে পুঁজিবাদী ব্যবস্থা চালু করা হয়। পশ্চিম জার্মানির পুঁজিবাদের ধাক্কা যেন কমিউনিস্ট শাসিত পূর্ব জার্মানিতে না লাগে, সেজন্য পূর্ব জার্মানির কমিউনিস্ট শাসকেরা বার্লিন শহরের মাঝ দিয়ে তৈরি করে 155 কিলোমিটার দীর্ঘ কনক্রিটের প্রাচীর। 1961 সালের 13ই আগস্ট এই প্রাচীরের নির্মাণ কাজ শুরু হয়।